রবিবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত রাধানগর গ্রামে রামমোহন মেমোরিয়ালে আয়োজিত এক অনুষ্ঠানে রাজা রামমোহন রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। সমাজ সংস্কারক রামমোহন রায়ের জন্মস্থান রাধানগরে এই কর্মসূচির আয়োজন করেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি রামমোহনের মানবতাবাদী ও প্রগতিশীল চিন্তাধারার কথা তুলে ধরে জানান যে জাতি আজও তার পথ নির্দেশনা থেকে অনুপ্রাণিত। এদিন একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো আঠাশতম মন কি বাত সম্প্রচারের সরাসরি শ্রবণ সভার আয়োজন করা হয় মেমোরিয়াল প্রাঙ্গণে। স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা বড় পর্দায় সম্প্রচারটি শোনেন এবং জাতীয় উন্নয়ন, যুব সমাজের ভূমিকা ও স্বনির্ভর ভারতের বার্তা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিভিন্ন দিক আলোচনা করেন। বিধায়ক বিমান ঘোষ জানান, রাধানগরের এই ঐতিহাসিক স্থানকে কেন্দ্র করে আগামী দিনে আরও সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচির উদ্যোগ নেওয়া হবে। উপস্থিত কর্মীরা রামমোহন রায়ের সমাজ সংস্কারের আদর্শকে ধরে রেখে এলাকার উন্নয়নে সক্রিয় ভূমিকা পালনের অঙ্গীকার করেন।
দেখুন, এই দু হাজার চোদ্দো সাল থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাতের কার্যক্রম আমরা সবাই শুনি, গোটা ভারতবর্ষের লোক এবং বিশ্বব্যাপী যেখানে ভারতীয়রা আছে সবাই শুনি। এই অনুষ্ঠানে আমরা অনেক কিছু জিনিস জানতে পারি এবং উনি মার্গদর্শন দেন, ভারতবর্ষে কোথায় কী ঘটনা ঘটছে, কী অবস্থা আছে, আমরা ওনার মনের কথা বলেন এবং আমরা সেটা শুনতেও চাই, এটা শুনি। সেহেতু এটা একশো আঠাশতম পর্ব আজকে, মানে একশো আঠাশতম মাস। তো সেই পর্বে আমরা পুরশুড়া বিধানসভার রামমোহন এক পঞ্চায়েতে রামমোহন মেমোরিয়াল, যেই রামমোহন রায়কে নিয়ে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে তা ওনাকে অপমানিত করেছেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে এখানকার সাংসদ, সেই রামমোহন রায়ের পবিত্র জন্মস্থানে আমরা এই মোদিজির মন কি বাতের কার্যক্রম আমরা সবাই মিলে এখানে দেখলাম আজকে। তো সেখানে আমাদের মধ্যে এই পঞ্চায়েতের প্রধান পূজা সহ বাকি সমস্ত জনপ্রতিনিধি কার্যকর্তারা উপস্থিত আছে। তো এই কার্যক্রম আজকে আমরা এখানে দেখেছি এবং পুরশুড়া বিধানসভার বিভিন্ন প্রান্তে এই কার্যক্রম হচ্ছে গোটা ভারতবর্ষ সহ।
এর মাধ্যমে এলাকাবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
একটা কার্যক্রম শোনা, আমরা অনেক কিছু জানছি, শিখছি, বার্তা দেওয়ার কিছু নাই। শুধু একটা কথাই বলি যে এই রামমোহন রায়ের জন্মস্থানে আমরা যে কার্যক্রমটা করলাম, এর থেকে একটাই বার্তা দিতে চাই যে রামমোহন রায় আমাদের হৃদয়ে আছে। তৃণমূল কংগ্রেসের মতো নোংরা রাজনীতি আমরা করি না, তাই হৃদয়ে আছে, উনি আমাদের গর্ব।